কিছু মানুষ হয়তোবা এই পৃথিবীতে কেবলমাত্র দুর্ভোগ পোহাতেই আসে। মাঝে মাঝে সৌভাগ্য তাদের কাছে ধরা দিলেও সেটা স্থায়ী হয় না। জীবন যেন বারবার এসব মানুষের পরীক্ষা নিতে পছন্দ করে। এর আগের পর্বে আমরা দেখেছিলাম লেইলা কাইলের সাথে তার বিয়েটা ভেঙে দিয়েছে। এতে কাইল বেশ মর্মাহত হয়। কাইলের মা লেইলাকে তার টাকা ফেরত দিয়ে দিয়েছে এবং একই সাথে সে লেইলাকে বেশ কড়া কিছু কথা শুনিয়ে যায় এবং এই ব্যাপারটা মেথিয়াস কাছ থেকে দেখে ফেলে। মেথিয়াস হেইসেনকে ডেকে আনে এবং সে তাকে বলে, লেইলা এবং মিসেস হেটম্যানকে যে লোকটা ফলো করেছিল তাকে পুলিশ স্টেশনে পাঠাও। আমি চাই সে পুলিশ স্টেশনে গিয়ে বলুক ড্যানিয়েলকে সে টাকা চুরি করতে দেখেছে। আর বিশেষ করে আমি চাই এটা তখন হোক যখন সেখানে পোস্টমাস্টার যাবে। মেথিয়াসের কথা শুনে হেইসেন গভীর চিন্তায় পড়ে যায়। যদি ডিউকের কথা অনুযায়ী সব কিছু হয় তাহলে মিসেস হেটম্যানের কীর্তিকলাপ সবার সামনে চলে আসবে এবং যদি এটা পোস্টম্যানের উপস্থিতিতে ঘটে এর মানে খুব অল্প সময়ই এই ঘটনা সবার মধ্যে ছড়িয়ে পড়বে। সে মেথিয়াসের এসব করার কারণ বুঝতে পারছিল না। ইটম্যান ফ্যামিলির সুনাম একেবারেই নষ্ট হয়ে যাবে আর লেইলা এবং কাইল চিরদিনের জন্য একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। সে ভাবেনি লেইলার ব্যাপারে মেথিয়াস কখনো নিজ থেকে ইনভলভ হবে। হেইসেন মাথা নেড়ে মেথিয়াসকে সম্মতি জানায় আর মেথিয়াসের তখন মনে পড়ে যায় সেই সময়টার কথা যখন মিসেস হেটম্যান লেইলাকে অনেক কঠোর কথা শোনাচ্ছিল। মেথিয়াসের প্ল্যান অনুযায়ী সবকিছু হয় এবং খুবই অল্প সময়ের মধ্যে আরবিসের মধ্যে ঘটনা ছড়িয়ে পড়ে। সবাই তখন মিসেস হেটম্যানের ব্যাপারে সমালোচনা করতে শুরু করে। আন্টি মোনা তখন দ্রুত আঙ্কেল বিলের কাছে চলে যায় এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে, যা শুনে আঙ্কেল বিল বেশ খেপে যায় এবং সে দ্রুত কাইলদের বাসায় চলে আসে এবং বাসার বাইরে সে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। সে বারবার কাইলের মাকে বাইরে আসতে বলে। বাড়ির বাইরে আঙ্কেল বিলের গলা শুনতে পেয়ে কাইলও উঠে বসে। কাইলের মা দ্রুত বাড়ির বাইরে বেরিয়ে আসে। সে আঙ্কেল বিলকে বলে, এটা ভদ্রলোকদের বাসা, এ ধরনের আচরণের মানে কি? আঙ্কেল বিল তখন তাকে ক্ষিপ্ত হয়ে প্রশ্ন করে, এই সব কি সত্যি? আপনি কি আমার বাড়ির টাকা চুরি করিয়েছিলেন? আঙ্কেল বিলের কথা শুনে কাইল সিঁড়ির গোড়ায় থমকে দাঁড়ায়। আপনি যে এতটা নিচু মনের মানুষ সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। মিসেস হেটম্যান তখন মনে মনে ভাবতে থাকে হয়তোবা লেইলা তাকে সমস্ত ঘটনা খুলে বলেছে। সে তখন আঙ্কেল বিলকে জিজ্ঞেস করে, লেইলা কি আপনাকে এসব কথা বলেছে? উত্তরে আঙ্কেল বলে, যদি লেইলা আমাকে এসব কথা বলতো তাহলে হয়তোবা আমি এতটা ব্যথিত হতাম না। মিসেস হেটম্যান আঙ্কেল বিলের কথা বিশ্বাস করে না এবং মনে মনে ভাবতে থাকে, আমার সামনে কত ভালো হওয়ার নাটক করলো আর অবশেষে নিজের আসল রূপটা ঠিকই দেখিয়ে দিয়েছে। সে তখন আঙ্কেল বিলকে বলতে থাকে, আমি জানি না লেইলা আপনাকে কি বলেছে, যদি আপনি এখান থেকে চলে না যান তাহলে আমি এখানে পুলিশকে ডাকতে বাধ্য হব। আঙ্কেল বিল এবার আরও বেশি খেপে যায় এবং সে বলতে থাকে, আপনি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছেন? আপনি কি জানেন আপনার ভাই পুলিশের কাছে ধরা পড়েছে? সে সমস্ত ঘটনা স্বীকার করেছে যে আপনি তাকে আমার বাড়িতে চুরি করতে পাঠিয়েছিলেন। কায়েল যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। সে তখন তার মাকে জিজ্ঞেস করে, আঙ্কেল বিল এসব কী বলছে মা? সে তখন তার মাকে বারবার বলতে থাকে, তুমি বলো যে তুমি এসবের কিছুই করনি। কিন্তু তার মা সেখানে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। এরই মধ্যে ডক্টর রেডম্যান সেখানে চলে আসে এবং তার সাথেই ছিল পুলিশ। কাইলের মা তখন ডক্টর রেডম্যানকে বলতে থাকে, এইসব মিথ্যে কথা, সে এসবের কিছুই করেনি। ডক্টর রেডম্যান তখন বেশ খেপে যায় এবং সে তাকে প্রশ্ন করে, তুমি এসব কেন করেছ? কাইলের মা হয়ে তুমি এ ধরনের কাজ কিভাবে করতে পারো? কাইলের মা তখন একেবারেই ভেঙে পড়ে এবং সে চিৎকার করে করে কান্না করতে থাকে এবং বলতে থাকে, এই সব কিছু তোমার দোষ, কেন তুমি লেইলার মতো একটা মেয়েকে গ্রহণ করতে গেলে? যদি তুমি লেইলাকে মেনে না নিতে তাহলে আমি কখনোই এতটা নিচে নামতে বাধ্য হতাম না। কাইলের সামনে যেসব ঘটনা ঘটে যাচ্ছে তা তার কাছে একটা দুঃস্বপ্ন মনে হতে থাকে। সে মনে মনে প্রার্থনা করতে থাকে যাতে এই সব কিছু কেবল একটা দুঃস্বপ্ন হয়। কাইল কান্না করতে করতে তার চোখ বন্ধ করে ফেলে এবং প্রার্থনা করে যখন সে চোখ খুলবে তখন যেন এসবের কিছুই না থাকে। ডক্টর রেডম্যান আঙ্কেল বিলের কাছে ক্ষমা চায়। আঙ্কেল বিল তখন দূর থেকে কাইলকে দেখতে থাকে, যাকে দেখতে অনেক বেশি বিধ্বস্ত লাগছিল এবং তার কাইলের জন্য বেশ খারাপ লাগতে থাকে। বাড়ি ফেরার পরে লেইলা আঙ্কেল বিলের দিকে কাইলের মায়ের দেয়া সেই টাকাগুলো বাড়িয়ে দেয় এবং বলে, সেদিন মিসেস হেটম্যান টাকাগুলো ফেরত দিয়ে গেছে। আঙ্কেল বিলের তখন লেইলার জন্য অনেক বেশি খারাপ লাগতে থাকে। সে তখন লেইলাকে বলে, তুমি কলেজে যাবে, আমি যদি আরেকটু চেষ্টা করি তাহলে হয়তোবা আমি আরও টাকা জোগাড় করতে পারবো। কিন্তু লেইলা আঙ্কেল বিলের উপরে আর বোঝা হতে চাইছিল না। উত্তরে লেইলা জানায়, আমি অবশ্যই কলেজে যাব আঙ্কেল, কিন্তু তখন যখন আমি নিজের টাকায় যেতে পারবো। সে আঙ্কেলকে আরও বলে, আমার একটা টিচিং লাইসেন্স আছে, তাই আপাতত আমি এখানের একটা স্কুলে শিক্ষকতা করতে চাই, আর সময় মতো আমি আবারও কলেজের জন্য আবেদন করব। এবং সে আরও বলে, আঙ্কেল, আমরা তো টাকাগুলো ফেরত পেয়ে গিয়েছি, আমি কাইলের মাকে আর অপমানিত করতে চাই না, কারণ এসবে কাইলের কোনো দোষ নেই। তাই সে আঙ্কেলকে অনুরোধ করে যাতে কাইলের মায়ের বিরুদ্ধে সেই কেস তারা তুলে নেয়। আঙ্কেল বিল বুঝতে পারছিল না তার এখন কী বলা উচিত। যদিও বা আঙ্কেল মিসেস হেটম্যানকে ক্ষমা করতে পারছিল না, কিন্তু কাইলের কথা ভেবে সে লেইলার কথায় রাজি হয়ে যায়। এদিকে হেইসেনের কাছ থেকে সমস্ত ঘটনা শুনতে পেরে মেথিয়াস বেশ খুশি। সে মনে মনে ভাবতে থাকে, আমি বেশ কৌতূহল অনুভব করছি, নিশ্চয়ই মিসেস হেটম্যান অনেক কেঁদেছিল, ঠিক যেমন সেদিন লেইলা কেঁদেছে। সবকিছুই আমার প্রেডিকশন অনুযায়ী হয়েছে। সে মুচকি হেসে ভাবতে থাকে, কিন্তু খেলাটা এখন আরেকটু ইন্টারেস্টিং হয়ে গেছে। সে তার সামনে থাকা পাখির খাঁচাটার দিকে তাকিয়ে ভাবতে থাকে, আজকের পরে লেইলা এবং কাইলের বিয়ের ব্যাপারটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে আর কখনোই ফিরে আসা সম্ভব না। যেদিন আমি প্রথমবারের মতো লেইলা এবং কাইলের বিয়ের ব্যাপারে জানতে পারি, সেদিন আমি জীবনে প্রথমবারের মতো কাউকে হত্যা করতে চেয়েছিলাম। সেদিনের তুলনায় আজকের দিনটা খুব একটা খারাপ না। আজকের পরে লেইলার জীবনে যতটুকু সৌভাগ্য এসেছিল তাও চিরদিনের জন্য তাকে ছেড়ে চলে গিয়েছে।
তার পাখা ছাঁটাই হয়ে গিয়েছে এবং এখন থেকে সে আরভিসের চার দেয়ালেই বন্দী থাকবে। কারোর মৃত্যুর তুলনায় এই সমাপ্তিটা অতটাও খারাপ না। একটা পরিষ্কার সিদ্ধান্তের সহিত আমি আমার গ্লাসটাকে নিচে নামিয়ে রাখলাম, কারণ আজকে আমার এটার প্রয়োজন নেই। আমার এই এলোমেলো জীবনটাকে আবারও আগের মতো গুছিয়ে নিতে আমি জানি আমার কি করতে হবে। মেথিয়াস তার খাঁচার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকে, লেইলাকে আমার বানিয়ে নিতে হবে। এই গল্পের আর্টিস্ট অসুস্থতার কারণে আগামী সাত সপ্তাহ যাবত একটা ছুটিতে আছে, যার কারণে এই স্টোরিটার নতুন কোনো পর্ব আসতে সময় লাগবে। আর এর মাঝে আমরা অন্য গল্পগুলোকে সমাপ্ত করার চেষ্টা করব। আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।